রাতে ঘুমের মধ্যে হঠাৎই আপনার বীর্যপাত হয়ে গেল, সকালে উঠে খুব মন খারাপ হলো, মনে হলো যে এটা কি আদৌ কোনো রোগ কিনা। আপনার মনে এই প্রশ্ন আসাটা স্বাভাবিক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর নাবিলা নিকিতা। আজকে আপনাদের সাথে কথা বলবো স্বপ্নদোষ বা নকটার্নাল এমিশন নিয়ে। স্বপ্নদোষ বা নকটার্নাল এমিশন হচ্ছে অনিচ্ছাকৃত বীর্যপাত, যেটি কিশোর বয়সে বা তরুণদের মধ্যে বেশি হয়ে থাকে, কারণ শরীরে তখন টেস্টোস্টেরনের মাত্রা অনেক বেশি থাকে, স্বপ্নে যৌন উত্তেজনা সৃষ্টি হয় এবং শরীর সেই উত্তেজনারই একটি স্বাভাবিক প্রতিক্রিয়া দেয় বীর্যপাতের মাধ্যমে। এটি কোনো রোগ নয়, বরং সম্পূর্ণ প্রাকৃতিক ও স্বাভাবিক একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া। স্বপ্নদোষের মাধ্যমে শরীরের অতিরিক্ত বীর্য বা টেস্টোস্টেরন নিঃসরণের মাধ্যমে শরীর ভারসাম্য বজায় রাখে। তবে কখন এটি টেনশনের বিষয় হতে পারে? যদি সপ্তাহে একাধিকবার বা অতিরিক্ত ঘন ঘন স্বপ্নদোষ হয়। দ্বিতীয়ত, এই স্বপ্নদোষের জন্য যদি শরীর অতিরিক্ত বেশি দুর্বল হয়ে যায়। তৃতীয়ত, এই স্বপ্নদোষ নিয়ে আপনি যদি অনেক বেশি টেনশনে বা উদ্বেগ কাজ করে আপনার মধ্যে। চতুর্থ, আপনার যদি দিনের বেলা যে স্বল্প সময়ের ঘুম হয় এর মধ্যে যদি এই স্বপ্নদোষ বা বীর্যপাতের সমস্যা দেখা যায়, তাহলে সমস্যা দেখা দিতে পারে। তাই এ ধরনের সমস্যা অনুভব হলে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।